হ্যাঁ হ্যাঁ, তাহলে কালকে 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 আপনার বিয়ে,
এই
অলরেডি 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 শুরু হয়ে গেছে।
আজকে হচ্ছে যে গায়ে হলুদ, কালকে আপনি ই করবেন।
হুম হুম ভাই, পাউডার নামান, পাউডার নামান, পাউডার নামান।
ভাইয়া ভাইয়া ভাইয়া
ওকে,
খুবই ব্যস্ত ভাইয়াকে আপসেট কোনো কারণে, ভাইয়া কোনো সমস্যা, আমরা ভাইয়াকেই বানাই।
ভাইয়া আপসেট, ভাইয়া সিনিয়র হয়ে বিয়ে করতে পারে না।
এখানে কোনো সিনিয়র জুনিয়র হবে না, বুঝছো?
আমি
সবাইকে শুভেচ্ছা। আমরা হচ্ছে একটা বিরক্তকর আড্ডা দেব এবং এই বিরক্তকর আড্ডায় আমাদের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ যুক্ত হয়েছে। আমাদের ডান পাশে আছে বরিশাল থেকে কে,
রিফাত,
রিফাত ভাইয়া,
বা বা বা
যার আজকে গায়ে হলুদ।
বাম পাশে আছে বরিশাল থেকে কে,
রাতুল
রাতুল ভাইয়া,
রাত, এবং আমার হচ্ছে ডান পাশে আছে মেহেন্দিগঞ্জের,
রাতুল
সিফাত ভাইয়া,
মেহেন্দিগঞ্জের কিং,
ডান পাশে আছে সেই ভোলা থেকে ভোলাইয়া, কোন ভোলাইয়া,
রাজু ভাইয়া,
মনপুরা
মনপুরা।
মনপুরা থেকে
মনপুরা থেকে এসে মন
রাজু,
আবিদ হাসান রাজু।
রাজু, এবং আমার সাথে যে যাকে দেখতে পাচ্ছেন সে দিনাজপুর থেকে এসেছেন কে,
আমার বন্ধু।
আমার বন্ধু।
মোনা,
মোনা। আচ্ছা, আমরা তো বিভিন্ন
বন্ধু মনা।
হ্যাঁ
বিষয় নিয়ে কথা বলি এবং অনেকে বলে থাকি প্রেম নাকি বিয়ে। তো আমার পাশে ডান পাশে আছে রিফাত ভাই, যিনি খুবই এই বিষয়ে বিশেষজ্ঞ।
লাজুক,
তিনি দেখতে পাচ্ছেন খুবই হাসতেছে, কারণ
খুবই লাজুক,
অনেক লজ্জা পাচ্ছে তিনি।
আচ্ছা আচ্ছা কেন কেন আপনি এই যে খুবই সুন্দর করে হাসতেছেন শুনে, কারণ
এক্সাইটিং টপিক।
না, আসলে বিষয়টা হচ্ছে আমি আগেই বলছিলাম যে মানে যখন আহ, ভিডিওটা শুরু হয়েছিল তার আগেই বলছিলাম যে আমি আসলে বিয়ে অথবা প্রেম এই বিষয়ে খুবই আহ, অনভিজ্ঞ, ভালো পারি না।
কেন কেন আপনি কেন অনভিজ্ঞ? অবশ্যই এর পেছনে কাহিনী আছে। কটার সাথে? আচ্ছা, এই পাশে এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি। আপনি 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 কি সুখী? তাহলে আপনি কি খুশি সুখী আপনার জীবনে?
ভাই খুশি
হ্যাঁ, আমরা হচ্ছে রাজীবের কাছ থেকে শুনবো। অবশ্যই সে একজন বিজ্ঞ মানুষ, এই বিষয়ে তার অনেক জ্ঞান আছে।
না না, ভাইয়া যেহেতু বললো যে সে
আপনি কি সুখী?
ভাই, journalism is a I don't know what is that.
বিয়ে করতে চায় না, এখন আমার প্রশ্ন হলো ভাইয়া আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন?
Who what ভাই।
দাম্পত্য জীবন অসুখী?
না, তাহলে আপনি যদি এই এই জীবনে যদি অসুখী হন এবং যদি আপনি সমস্যা ভোগেন, তাহলে রাজীবের কাছে ঔষধ আছে। বলেন,
না, বিষয়টা হচ্ছে যে মানে আমার যে প্রশ্নটা করা হয়েছিল এটার সাথে হচ্ছে রাজু ভাইয়ের যে প্রশ্নটা এটা মোটেই সম্পর্কিত না। আমি বলছি যে হচ্ছে বিয়ে অথবা প্রেম এই বিষয়ে আমি অনভিজ্ঞ, কারণ হচ্ছে আমি এখন আনম্যারিড আর আমি কখনো কারোর সাথে প্রেমও করি নাই, যার জন্য হচ্ছে এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই।
প্রেম কি আপনার জীবনে আসেনি না
Sad music.
বাট
আপনি প্রেমকে তাড়িয়ে দিয়েছেন?
আগে সবাই আমাদের একটা
আচ্ছা যাই হোক, তো আমাদের পাশে আরেকজন ব্যক্তি আছেন যে যিনি খুব খুব হাসতেই আছে, হাসতেছে, হাসতেই আছে, কিন্তু কেন হাসতেছে অবশ্যই তার কাছ থেকে জানবো। এবং আমরা জানি তিনি খুবই বড় একজন মানুষ, বিজ্ঞ মানুষ। আচ্ছা সিফাত ভাই, লাস্ট যে মেয়েটার সাথে ব্রেকআপ হয়েছিল এটা কেন?
হ্যাঁ ভাই বলেন।
আমি এই পর্যন্ত কোনো প্রেমই করি নাই, আমি কেমনে ব্রেকআপ?
স্যাড মিউজিক।
কিন্তু লাস্ট যে হয়েছিল একটা, হ্যাঁ
লাস্ট লাস্ট ব্রেকআপ হইছে আমার এক বন্ধুর সাথে।
বন্ধুর সাথে। কেন? বন্ধু না বান্ধবীর সাথে?
হ্যাঁ, বন্ধুর সাথে বন্ধুর সাথে বন্ধুর সাথে বন্ধুর সাথে ব্রেকআপ হইছে, বন্ধুর সাথে ব্রেকআপ হয়।
বন্ধুর সাথে ব্রেকআপ হয়? বন্ধুর সাথে, বন্ধুর সাথে ব্রেকআপ।
এই এরা তো
ব্রেকআপ মানে শুধু লেডিস যে এমন কিছু না, যে ব্রেকআপ মানে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হইতে হইবে এমন না।
এই যে সাজিদ ভাই, এই যে আপনি আপনি সাজিদ ভাই, আপনি আমাদের কোন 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 ধরনের টক শোতে আনছেন?
ব্রেকআপ মানে
অবশ্যই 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 আমরা সবার কথা শুনবো, অবশ্যই উত্তেজিত হবে না, উত্তেজিত হবে না।
না না, এগুলো কোন ধরনের টক শোতে আনছেন? একটা ছেলের সাথে একটা ছেলের সাথে রিলেশন করে,
সমাজ দর্শক দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, গল্পের মোড় আস্তে আস্তে ঘুরে যাচ্ছে।
থাকবো না, আমরা এখানে থাকবো না। আপনি কাকে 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 নিয়ে আসেন মিয়া? আপনি কাকে নিয়ে আসেন? হ্যাঁ,
আস্তে আস্তে আমরা কথা বলবো, কথা বলবো।
সে বুঝেই না
দেখ, খুবই আমি অনেক কষ্ট করে তাদেরকে নিয়ন্ত্রণ আনলাম, কিন্তু পাশে আমার একজন বসে আছে, তিনি সবার কথা শুনতেছে, তার কথা অবশ্যই শুনবো। আচ্ছা, আমরা জানি যে যে আমার বন্ধু মনা, যিনি বরিশালের মনু, এবং আমরা জানি যে সুন্দর মেয়েদের সবাই পছন্দ, কিন্তু আপনার মানে চেহারা রহস্য
আমার বন্ধু মোনা।
এর উপর রহস্য কি?
আসলে কি বলবো, আমি তো জানি তোমরা মানে তোমরা আমাকে একটু পাম দিচ্ছ, আমি বুঝতে পারতেছি না।
তোমার আমার উপর ক্রাশ না।
না সেটা বলবো না, তোমরা যেহেতু আমার, হ্যাঁ এরকম মানে তোমরা তো আমার বন্ধু, সেই হিসেবে তোমাদেরকে কি বলবো আমি বুঝতেছি না।
এরকম অনেক ছেলেই পাম দেয় নাকি?
তোমরা এটা ঠিক করতেছো না। আসলে তোমরা আমাকে এরকম ভাবে না বলে তো একটা বয়ফ্রেন্ড
কি ঠিক করতেছে?
অবজেকশন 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 অবজেকশন, এই এই যে শিবা ভাই, অবজেকশন।
খুঁজে দিতে পারো, তাই না? তোমরা তো একটা বয়ফ্রেন্ড খুঁজে দিতে পারো এসব কথা না বলে।
আমি তার ছোট, কিন্তু সে আমাকে বলছে সে আমি তার ব্যাচমেট।
কি? হ্যাঁ,
কেন বলছে জিজ্ঞেস করেন।
আসলে আসলে এখানে কাহিনী আছে।
আমি ভেবেছিলাম যদি আমি একটু রাতুলের কাছে একটু চান্স নিতে পারি, তোমরা বুঝছো
না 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 না,
ও
ব্যাপারটা
আসলে আসলে না না, আসলে আমি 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 কিউট, আমি কিউট, আমি জানি।
রাতু লজ্জা পাইছে, রাতু
আহ, সাজিদ ভাইকে দেখেই শেখা যে কিভাবে ইমপ্রেস করতে। আসলে এগুলো নিয়ে কিছু বলার নেই। সরি আপু, নেভার মাইন্ড।
পারলাম না।
আমি আর কি সিঙ্গেল থাকতে পছন্দ করি।
আচ্ছা, ওই যে লাস্ট হচ্ছে যে যে ছেলেটা পিছনে ঘুরতো, সেটা কি এখনো আছে না চলে গেছে?
না, আমি মানে দীর্ঘদিন তার একটু খবর নিয়ে দেখলাম, মানে যদি এইসব ভিডিও দেখে আমার একটু ফ্যান ফলোয়ার বাড়ে, তোমরা বুঝতে পারছো না।
আসলে এগুলা কি আসলে? না না না, এটা কি, এটা কি? ও
আচ্ছা, আমি আর কিছু বলতে চাচ্ছি না এই বিষয়ে, আমি আর কোনো কিছু বলতে চাচ্ছি না।
কেন কেন আমরা তো ইন্টারেস্টেড, দর্শক চাচ্ছে।
না, আমি আমি দর্শকের সামনে
আচ্ছা দর্শক, আপনার আপনার কি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের আপু সে এখন সিঙ্গেল, অবশ্য সে সবসময় সিঙ্গেল থাকে না, মাঝে মাঝে সিঙ্গেল থাকে, কিন্তু বর্তমানে সে সিঙ্গেল, কারণ আমরা সবাই বন্ধু বান্ধব, কিন্তু কিছুক্ষণ পরেই সে বিজি হয়ে যাবে। আচ্ছা আপু, আপনি কয়টা সিম চালু চালু আছে আপনার?
আপাতত দুইটা, আপাতত দুইটা।
আমার যদি দর্শকরা যদি কেউ কেউ যদি বলে যে আপু আপুর সাথে কিভাবে যোগাযোগ করতে পারি আমরা,
অবশ্যই অবশ্যই আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিচ্ছি, অবশ্যই, কেন নয়।
অবশ্যই।
কমেন্টে, ফার্স্ট কমেন্টে ফার্স্ট
হ্যাঁ, ফার্স্ট
ফার্স্ট
কমেন্টে দিয়ে দিচ্ছি।
কমেন্টে।
কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
ভাই, আপু আমি রাজি।
রাতুল রাজি।
না আসলে আপনি কি তাহলে হচ্ছে এগুলো কি শুধু মানে টাইম পাসের জন্য নাকি বিয়ে করতেছেন, কোনটা? না যদি বিয়ে করার জন্য যদি পাত্রী পাত্র চান অবশ্যই আমাদের অনেক পাত্র আছে কিন্তু।
এটা একটু বেশি হয়ে গেছে আপু, যাও। আর না, আর না, যাও।
অনেক পাত্র আছে।
আমার
কেন?
নেক্সট, এবার তোমরা।
আপনারা দেখতে পাচ্ছেন, এ- এইখানে আমি আবার অ্যাড করতে চাচ্ছি ভাইয়া, যে আপনি আহ, বিয়ের প্রশ্নটা করলো, সাথে সাথে আপনি বলে দিয়েছেন আমি এখন আর কিছু বলতে চাই না, এর মানে কি আপনি শুধু প্রেমই করবেন, ছেলেদের মন নিয়ে খেলা করবেন? ভা- ভাইয়া উত্ত- উত্তরটা নিয়ে নেবেন ভাইয়া।
আসলে কঠিন কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন, এই জবাব দিতে হবে, টকশোর মাধ্যমে দিতে হবে।
কাট, এই বিষয়টা কাট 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 না, এই বিষয়টা কাট।
না, কাট কাট হবে না, উত্তর দিতেই হবে, উত্তর দিতেই হবে, কোনোভাবেই না হবে না।
ধন্যবাদ আপু, এতক্ষণ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। এখন আমার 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 বাম পাশে, এখন আমার বাম পাশে আছে
আপনার সাক্ষাৎকার কেউ তো নেয় নেই, আপনার সাক্ষাৎকার কেউ তো নেয় নেই।
ক- কথা ঘুরানো হচ্ছে ভাইয়া, ভাইয়া কথা ঘুরানো হচ্ছে।
আমাদের সুন্দর রূপে রহস্যময়ী আমার বন্ধু সাজিদ।
জি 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 thank you thank you.
সাজিদ, একটু একটু তাকে আমি কথা বলার সুযোগ করে দিই।
আমাকে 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 আপনাদের টক টক শোতে আমন্ত্রণ জানানোর জন্য আমি অনেক ধন্যবাদ। আসলে আমি অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আমি চেষ্টা করেছি, কারণ আমাকে এমনভাবে আপনি অনুরোধ করছেন আমি আর ফেলতে পারবো না, কিন্তু আপনার চেহারাটা সুন্দর, এই জন্য আর ফেলিনি।
রে,
তো যাই হোক, বলুন আপনাদের টকশোর বিষয়বস্তু কি?
আমি এই দিকটা একটু রিফাত কি রিফাত ভাইয়ের দিকে দিতে চাই।
রিফাত ভাই, হ্যাঁ
ভাইয়া আপনি প্লিজ, আপনার মনে কি কি প্রশ্ন জাগে আপনি একটু সাজিব ভাইকে করবেন ভাইয়া প্লিজ।
জি জি বলুন বলুন।
প্রশ্নটা আবার জানি পঞ্চাশ হাজার টাকার দিকে না চলে যায়।
না, বলবো যে হচ্ছে আহ, আজকের টকশোর যে উপস্থাপক সাজিদ খুবই বাজে একজন লোক।
ভাইয়া পুরো সিরিয়াস কথা এই কারণে ভাইয়া
আহ, যারা হচ্ছে যাদেরকে এখানে উম, আনা হয়েছে, কি উল্টাপাল্টা প্রশ্ন করা হইতেছে যে তার ফ্রেন্ড, ছেলে ফ্রেন্ডের সাথে তার ব্রেকআপ হয়ে গেছে, খুবই বাজে একটা বিষয়।
একটু এদিকে শুন, এদিকে শুন, এদিকে আসেন, এদিকে আসেন, ক্যামেরার সামনে আসবে, সামনে আসবে। আসলে দেখেন এখানে খুবই গোপন গোপন বিষয় তাদের উঠে এসেছে এবং এক একজনের দেখেন বিরুদ্ধে এত এত গোপন কথা যেগুলো তারা যারা প্রকাশ করতেছে না, কিন্তু আমি এই টকশোর মাধ্যমে তুলে ধরতে চাই।
ভাইয়া, ভাইয়া স্পিকার কথা বুঝবে না, একটু জোরে বলেন।
কিন্তু তুলে ধরলে তাদের যে রূপ, যে এই রূপের বাহিরে যে অন্য রূপ আছে, কয় উপরে ফিটফাট নিচে সদরঘাট, সেগুলো সবাই বের হয়ে যাবে। এই জন্য আমার বিরুদ্ধে তারা কথা বলতে, কিন্তু সমস্যা নেই। এটা এটা আসলে খুবই ভাইরাল একটা টপিক, আমিও চাচ্ছি যে ভাইরাল হই। যাই হোক, পরবর্তী নেক্সট যাচ্ছি।
জি।
আমি একটু।